কি জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে, কি জাদু করিয়া হুমায়ুন মায়া লাগাইছে। বসে ভাবি নিরালাই, আগে তো জানি না বন্দের পিরিতির জ্বালায়।
আহা,
বসে ভাবি নিরালাই, আগে তো জানি না বন্দের পিরিতির জ্বালায়। ওই আমি কি বলিব আর, বিচ্ছেদের আগুনে পুরে কলিজায় আঙ্গার। যদিও আজকে আমার কোনো বিচ্ছেদ নাই, আমি কক্সবাজার ঘুরে অনেক ভালো লাগছে, গানের একটা কলি এই জন্য বিচ্ছেদ বলতেছি আর কি।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ,
প্রাণবন্দের পিরিতি আমায় পাগল করেছে, দেওয়ানা বানাইছে, কি জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে, কি জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে।
বাহ বাহ বাহ,
পাগল আব্দুল করিম গাই, ভুলিতে পারি না আমার মনে যারে চাই। পাগল আব্দুল করিম গাই, ভুলিতে পারি না আমার মনে যারে চাই। কুলনাশা পিরিতির নেশার কুলমান গেছে, কুলনাশা পিরিতির নেশায় কুলমান গেছে, দেওয়ানা বানাইছে, কি জাদু করিয়া বন্ধু মায়া লাগাইছে, কি জাদু।
ও মন, আরেকজনে বসে বসে রং মাখে, একজনে ছবি আঁকে এক মনে, ও মন, আরেকজনে বসে বসে রং মাখে।
ও দারুণ দারুণ, ভালো ভালো,
ও আমার সেই ছবি কান নষ্ট করে কুঞ্জনা কুঞ্জনা, তোমার ঘরে বসত করে কয়জনা মনে জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা, তোমার ঘরে বাস করে কারা ও মনে জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা মনে জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা।
সাবাস, তালি দাও তালি দাও তালি দাও,
একজনে সুর তুলে একতারে ও মন, আরেকজনে মন্দিরাতে তাল তুলে, একজনে সুর তুলে একতারে ও মন, আরেকজনে মন্দিরাতে তাল তুলে।
দেখে দেখে এরে দেখাই, ভালোই কণ্ঠ ভালো।
ও আমার বেসুরা সুর ধরে দেখো কুঞ্জনা কুঞ্জনা, তোমার ঘরে বসত করে কয়জনা মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা। আমি গান গাইতে জানি না।
না অনেক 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 অনেক।
এই মিলি ভাবি, ভাবি গাইবো, আমার ভাবি।
এই যে আমরা আসলে একটু যাওয়ার সময় বেশি বিরক্ত করতেছি না, তো ভ্রমণ আমাদের আনন্দের জন্য একটু আমরা কৃতজ্ঞ মনোয়ারের কাছে, কৃতজ্ঞ ভাবির কাছে, এবং এবং আমাদের মুরব্বী মুরব্বী মুরব্বী, হ্যাঁ সরি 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 আপনি আমাদেরকে একটা ভালো একটা আনন্দ দিচ্ছেন আঙ্কেল। আর ওই আঙ্কেল কিন্তু এই পরিবারের পুরো গোষ্ঠী সহ আইছে, উনার পুতের বউ নিয়া ভাবি সাহেবের ছেলে সব কিছু আসছে। আসলে আপনার মনটা উদার বোঝাই যায় যে এইভাবে আপনি আপনার বউদেরকে, পুত্রবধূদেরকে ভালোবাসা দিয়ে নিজে কক্সবাজারে নিয়ে আসছেন। না হয়তো অনেকের সবাইকে এইগুলি হয় না, অনেকের সবাইকে হয় না যে পিতা মাতা নিয়ে আসে, কিন্তু এইভাবে একটা সপরিবার আন্ডা গুড়া সব নিয়ে একবারে আসছেন সমুদ্রে আল্লাহর কুদরত সৃষ্টি দেখতে। এরকম ধন্যবাদ। আর রায়হান ভাইকে বলি, তারপরে জুয়েল ভাই আছে, তারাও আরো দেখছি তারা ফ্যামিলি নিয়ে ঘুরছে আর কি, আমাদের ওই যে সাজির বাজারে রিপন ইয়ে ভাই, তো মাশাল্লাহ। আরো আমাদের আছে জাহাঙ্গীর ভাই, উপজেলা কৃষি অফিসের রফিকুল ভাই আছে, মানে সবাই ফ্যামিলিকে এটা আসলে বছরের মধ্যে একবার হোক দুবার হোক পরিবারকে দেওয়া উচিত। কর্মজীবন তো সবারই থাকবে, অর্থ সময় সবাই থাকবে, কিন্তু এইটা আপনার অনেক কিছু। ভ্রমণ মানুষের মনের খোরাক যোগায়, আর এই খোরাক মানুষকে বাঁচতে শিখায়, যেটা আমাদের কথা আর কি। আপনাকে বাঁচতে শিখাবে, ভ্রমণ করলে মন সুন্দর হবে, পারিবারিক সম্পর্ক আরো ঘনিষ্ঠ হয়, আরো আন্তরিক অনেক ঝামেলাও শেষ হয়। তো ভালো থাকেন সবাই। আমরা টানেলের অপেক্ষা থাকি, রেস্ট নেন, বিশ্রাম নেন। আর দশ টাকা করে যদি পারেন দিয়ে, যদি কম বেশি হলে আমি তোকে আবার দেবো নি। ঠিক আছে, ধন্যবাদ। কিছু বলবো আর মনোহর?